সুস্থ সামাজিক বিনোদনের নতুন মাধ্যম হতে চলেছে মিস্টার শফিক কাকা বিনোদন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল, সবাই দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের মন প্রফুল্ল হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
এই মুহূর্তে যে এই বস্তাটা আমি বস্তা থেকে সারগুলা বাইর করতেছি, সারগুলা বাইর করার কারণ হচ্ছে একটাই, দুইটা সার তিনটা সার একসাথে বিষ সহ আর কি একসাথে মিক্সড কইরা তারপরে খেতে খেতে এগুলা দেওয়া হইব। খেতে খেতে দেওয়া হইব যে কিভাবে খেতে দেওয়া হয়, কিভাবে মিশানি হয়, ওইগুলো আসলে সবারই জানার দরকার, জানার দরকার। মানে একটা সারের দানাও যেন বাহিরে না পড়ে, কারণ টাকা দিয়ে কিনে না বাহিরে ফালানোর দরকার নেই, যেখানে দরকার ওইখানে নিয়ে ফালানো হবে। এবার মিশাইতেছি আমি, দেখুন আপনারা কেমনে মিশাই, সুন্দর করে সুন্দর করে মিশাই। ওই একটা প্যাকেট কাটা হইতেছে, প্যাকেটটা এই যে বিলেট দিয়ে কাটতাছি আমি, এই মুহূর্তে এই যে বিলেট দিয়ে কাটতাছি, কাটানোর পরে ডাইলে মিশাবো। মিশালে এটার প্যাকেটটা এত বালা, মানে বিষটা এত বালা যে প্যাকেটের ভিতরে এই দেখুন প্যাকেটের ভিতরে প্যাকেট। এখন আমি সুন্দর মিশাইতেছি, সুন্দর মিশাইতেছি। তো বিষটা খুব ভালো বিষটা আর কি। আপনার এই যে সুন্দর মিশাই নিয়েছি, দেখুন কারবারটা কেমনে মিশাই নিয়ে। না জানা থাকলে হয়তো কাকারা আছে, এই যে পানি দিতেছি, পানি দেওয়ার কারণ হচ্ছে, পানিটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর করে সার বিষ মিশাইলাম, মানে মিশাইলাম একসাথে। যখন ছিড়ামু তখন বউলো করে বইরা খেতে লয়ে যাইতেছি। বউলো করে না বললে তো বস্তাত করে তোর ধুন যেত না, এর লিগে বউলো করে বইরা খেতে নিয়ে সুন্দর করে ছিটাইয়া দিয়া মানে বুন্যা দিব। আর বুনাফন তো আশা করি আপনারা থাকবাই, কেলিগা এটা তো আর কোনো মানে আপনার ক্ষতি হইতেছে না, বিষয়টা জানা থাকাটা সবারই দরকার। মাথাত করে তুললাম, এখন আমি লয়ে যাইতেছি। দেখুন বাড়ির থেকে কতটুকু দূরে ক্ষেত, জমিন তো অনেক, মানে এত জমিন করা হইলো যে নিজে খাবারের পরেও আর কি এইগুলা ধান গান বিক্রি করা হবে। আর বিষয়টা হইছে, আর সুন্দর আমার ধান হইছে, ধান হইছে সুন্দর। এই পইরা যাইতাছি, তাও কষ্ট করে আউন লাগতেছে আর কি। এক রাস্তা ত্যাগ ভাঙ্গা, তাও কষ্ট করে যাইতাছি, তা কাছাকাছি আয় পড়ছি। বাতাসটা খুবই ভালো আছে, মানে এত বাতাস, বাতাসটা অনেক সুন্দর, মানে বাতাসটা অনেক সুন্দর। আর তো পইরে গেলাম, ইস রে, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই তো সামনে ক্ষেতের কাছে আয় পড়ছি, খিদাও লাগছে, শরীর ওজন নাই, বাতাসও বালা, কি আর করুন যাবো। যাক এমনি তো এই যে আমার সামনে ক্ষেত পড়াই আয় পড়ছি, এই সামনে ক্ষেত পড়াই।
এটা হলো লাল সার। ক্ষেত এখন এখন কে সারগুলো দিলে ক্ষেতটা কালা হবো, সুন্দর ধান হবো পরিষ্কার, যার জন্য আমরা সার দিই। এই যে ক্ষেত ছুটানি শুরু করলাম, এখন সুন্দর করে ক্ষেত যেভাবে মানে বোনা হইতাছে, হিসা হইতাছে, এইভাবে আপনারা সবাই মিলে এইভাবে বুনবেন ক্ষেতের মধ্যে। ক্ষেতের যত্ন হইল আসল, তারপর হইল অন্য যত্ন। ক্ষেত হইল সবচেয়ে প্রিয় জিনিস, ভালো জিনিস, সামনের ভবিষ্যৎ জিনিস, এগুলা দেখে রাখাটা ভালো, সবাই মিলে করুক। ধানের গুছিগুলা কত মোটা মোটা, আমি এত যত্ন করে ক্ষেত করছি, খুবই সুন্দর যত্ন করে ক্ষেত করছি। আর বাতাস তো অনেক সুন্দর আছে, এত বিশাল জমিন করা হয়েছে যে আপনার বাতাস আছে, বাতাসের লেগে 100 100 কি সুন্দর গুছি, গুছাটি কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর গুছা হয়েছে, গুছা একেবারে সেরকম গুছা হয়েছে। কেন যত্ন করি তো, প্রত্যেকটা জিনিস যত্ন চায়, যত্ন ছাড়া কিছুই হয় না।